ফেলে দেওয়া খেজুরের পাতা ও খড় থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করে যশোরের একদল নারীরা প্রায় পঞ্চাশ বছরেরও বেশি জীবিকা নির্বাহ করে আসছে। তাদের হাতের তৈরি এসব জিনিসপত্র দেশের গণ্ডি পেরিয়ে যাচ্ছে বিদেশেও। প্রতিনিয়ত দেশের মাটিতে তাদের এই কাজের কারণে আসছে বৈদেশিক মুদ্রা। বন্ধুরা, আজ আমি এসব বানানোর দৃশ্যগুলো আপনাদের দেখাবো এবং এখানে কর্মরত বিভিন্ন নারীদের সাথে কথা বলে এই কাজের সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কাকি কেমন আছেন আপনি?
ভালো আছে।
আপনার নাম কি?
সাবিত্রী।
সাবিত্রী। কাকি এই যে আপনি আহ, ভিন্ন কালারের পাতা ব্যবহার করছেন এটা কি বানাবেন?
এটা ড্রাম বানাবো।
দিরাম তাই তো?
হ্যাঁ।
দিদি কেমন আছেন আপনি?
ভালো।
দিদির নাম কি?
জয়া।
জয়া। আচ্ছা দিদি এই যে এগুলো আপনারা বানাচ্ছেন এগুলো কি করবেন?
এ বিক্রি করব।
বিক্রি করবেন না? আচ্ছা এই যে এগুলোর নাম কি বলে?
কাঁসারু।
কাঁসারোল। আচ্ছা এগুলো বানাইছেন কি দিয়ে আপনারা?
পাতা আর ছন।
আচ্ছা সম্পূর্ণ খেজুরের পাতা এবং ছন আমরা যেটা খড় বলি তাই তো?
হয়।
আচ্ছা আপনি কত বছর বানান এগুলো?
এই দশ বছর।
দশ বছর মতো তাই তো?
হয়।
আচ্ছা তাহলে এগুলো থেকে তো আপনাদের মোটামুটি ভালো একটা অর্থ উপার্জন হয় নাকি?
হয়।
আচ্ছা কখন করেন এই কাজগুলো আপনারা বেশি?
রাত্রে তারপরে দিনের বেলায় বিকেলে সকালে।
আচ্ছা এই যে কাঁসারুলটা তৈরি করছেন এটা বানাইতে আপনার কতদিন সময় লাগবে?
তিন দিনও লাগে।
তিন দিন তাই তো? আর বিক্রি করেন কত কেমন এটা?
এই সেট ধরে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মানে তিনটা মিলে এ, ছোট বড় সাইজের একটা সেট তাই তো?
হয়।
আর সেগুলো বিক্রি করেন সতেরোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
দাদু কেমন আছেন?
ভালো আছে।
এ, মহিলাদের কাজ আপনি করতেছেন নাকি?
আমরা আমি করি সব সময়।
তাই? এগুলো তো মহিলারা বানায় আমরা জানি।
মহিলারা বানায় আমরা আমরা পুরুষ ছেলেগুলো আমরাও বুনতে পারি।
তাই?
খামাখা বসে থেকে কী হবে?
আচ্ছা আচ্ছা একটা ড্রাম বানাইলে কত টাকা পান?
এই আট নয়শো টাকা পাবো।
নয়শো টাকা তাই তো?
হুম
কতদিন লাগে?
পাঁচ দিন।
ও, পাঁচ দিনে বানাইতে পারবেন?
চেষ্টা করলে হয়ে যায়।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ভূষণ সরকার।
ভূষণ সরকার?
হয়।
আচ্ছা আচ্ছা কত বছর এগুলো বানাচ্ছেন?
আমি তো জন্মে পর্যন্ত দেখছি কিন্তু আমি তো তৈরি করছি পঁচিশ বছর।
আচ্ছা আচ্ছা পঁচিশ বছর। আপনি শিখছিলেন কোথা থেকে?
এই বাড়ির থেকে শেখা আমার মারা করতো।
আচ্ছা এই ড্রাম যদি কেউ নিতে চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
এখানে আসবে এসে দেখলি আমাদের কাছে অর্ডার দেবে।
দিলে?
অর্ডার দিলে আমরা দেখা যাচ্ছে এক সপ্তাহ কি পনেরো দিন পরে আমরা সেই জিনিস বানিয়ে দিতে পারবো।
আচ্ছা ড্রামের দাম কেমন কি?
এই ড্রামটা বারোশো টাকা দাম।
আচ্ছা
বিভিন্ন সেটার বিভিন্ন রকম দাম।
সাইজ অনুযায়ী নাকি?
হ্যাঁ।
আচ্ছা এ সম্পূর্ণ তো আপনারা বানাচ্ছেন এই যে।
শুকনা খেজুরের পাতা, তাই তো?
হ্যাঁ।
এই খেজুরের পাতা শুকান নাকি না কিনতে পাওয়া যায়?
এগুলো কাঁচা পাতা আমাদের কিনতে হয় পঞ্চাশ টাকা কেজি বা ষাট টাকা কেজি। এসে পাতা শুকাইয়ে তারপরে আমাদের এগুলো বুন- বুনতে হয়। আর যে কালারগুলো দেখছেন এগুলো আমাদের রং করে নিতে হয়।
আচ্ছা। দর্শক, বিভিন্ন বয়সের নারীরা এভাবেই সকাল বিকাল অবসর সময় কাজে লাগিয়ে সংসারের সকল কাজ শেষে তারা এসব তৈরি করে থাকে। যশোর জেলার ঝিকরগাছা উপজেলার শিমুলিয়া গ্রামের খ্রিস্টানপাড়ার মহিলারা এসব কাজ বেশি করে থাকে। জানা যায় অতীতকালে কারোর মা বাবা, কারোর আবার দাদা দাদি এসব কাজে লিপ্ত ছিল। আপনারা যারা হাতের এই ধরনের কাজ পছন্দ করেন বা শিখতে চান তারা অবশ্যই এখানে আসলে এই কাজগুলো শিখতে পারবেন। তাছাড়া যারা এই ধরনের পণ্যগুলো ক্রয় করতে চান বা ব্যবসা করতে চান তারা অবশ্যই এই শিমুলিয়া গ্রামে আসলে প্রতিটি বাড়িতে বাড়িতে দেখবেন নারীরা এভাবে দলবদ্ধভাবে এই কাজগুলো করছে। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও এমন কোনো ভিডিও নিয়ে আমরা আসবো আপনাদের কাছে।